বন্ধুরা এই বয়সে বাহাত্তর,
হ্যাঁ, বাহাত্তর বছর বয়স হলো আমার। হ্যাঁ, সেভেন্টি টু।
বাপরে।
আরে বাড়া, আমি একটু ঘুমোতে চাই বাড়া।
খাটে বসে ঘুমাবে না বসে বসে ঘুমাবে?
না, খাটে।
তো কেজরি পাওয়া পেলা ডজনে কলা। এখন খেপাদার সাথে সাক্ষাৎকার করবো, নাম বলে আমাকে পাড়া গায়ে ভোলা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak YouTube channel.
আমরা খুব ভালো আছি।
তো আজকে একটা রোস্টার মানে দাদুর সাথে দেখা হবে, ঠিক আছে? তো আমরা এখানে শ্মশানে এসেছিলি, তো শ্মশানে এসে একটা এই খেপা দেখা দেখতে পাই।
হ্যাঁ
তো খুবই রোস্ট মানে রোস্টার টাইপের ভিডিওলা করে। তোমরা যদি অবশ্যই ভিডিওটা দেখবে, প্রায় পঁচাশি হাজার মানে লাখের কাছাকাছি ফলোয়ার্স হয়ে করে ফেলেছে।
হ্যাঁ, ফলো করুন, আপনারা শেয়ার করুন,
তো কেমন আছে কেমন এখন বর্তমানে?
খুব ভালো।
খুব ভালো।
অসংখ্য মানে ধন্যবাদ আপনাদের জন্য।
তো প্রথম ভিডিও কেমন মানে কিভাবে খুঁজেছিলে যে কি মাথা,
প্রথম বাজেও আমার এই বাবা চাইছিল ওই যে রকি ভাই,
হ্যাঁ, তো কিভাবে মানে ভিডিও করা হয় মানে করতে করতে করে হয়নি।
ওই করতে করতে করেছি। হ্যাঁ,
তো মানে কত সালে মানে কত বছর আগে তুমি এই পাঁচ বছর হয়ে গেল?
আজ চার পাঁচ বছর হয়ে গেল,
এক দেড় বছর হলো।
তো পাঁচ না না পাঁচ বছর হয়ে যাবে।
দেড় বছর পাঁচ বছর হয়ে গেল। ওই আমার বাবা করেছে।
ও পাঁচ বছর ভিডিও করা হয়ে গেছে কি?
যাই হোক,
তো ভালোই তো এখন পাবলিক মানে বন্ধুদের নিয়ে ভালো ভালো ভালোবাসা প্রায় মিলন মিলন প্রায়।
হ্যাঁ, আমার ভালোবাসার দরকার। আমার আমার ঘরে ঈশ্বর আছে উপরে, আর মা সর্বমঙ্গলা আছে, বাস এইটুকু আমি জানি।
হ্যাঁ, তো বলছি দাদু যে এই যে প্রায় তুমি অনেক অনেক ভিউজ যায়, হ্যাঁ, তো পাবলিক লোককে কি কি বলতে চাইছেন মানে?
হ্যাঁ, পাবলিক ভালো, পাবলিক আসে আমার কাছে, ঘরে যায়, আমাকে দিচ্ছে কিছু, মনটা বুকটা ফেটে যায়।
হ্যাঁ, তখন কেমন লাগে তোমার মনটা কেমন লাগে যে ফেটে যায় সত্যি
আর তোমাকে দেখেও ভালো লাগছে।
তোমার আমাকে দেখো?
হ্যাঁ
তো আমি এখন আমি ছিলি তখন ভিডিওলা দেখলি প্রায় ছ লাখ সাত লাখ করে ভিউজ যায়, আরো যায়, অনেক অনেক যায় দেখেছি।
হ্যাঁ, যাক যাক।
আর প্রায় এই বয়সে ভিডিও করছে, তোমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বয়সে বাহাত্তর,
হ্যাঁ, বাহাত্তর বছর বয়স হলো আমার। হ্যাঁ, সেভেন্টি টু।
বাপরে বাহাত্তর বছর বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখো, বাহাত্তর বছরে এত মানে ইয়া করছে, মেহনত করছে, আর তোমরা এই বয়সে এমনি করছো। তো অবশ্যই মানে নিজের মনটা ধরে রাখতে হবে, তবেই তোমরা আগে দিকে যেতে পারবে কি?
জয় গুরু।
এটাই মানে মনটা ধরে রাখলে আগে দিকে যেতে পারবে।
মন তো থাকবেই সবসময়।
তো প্রথম তোমার মানে একটা ভিডিও কোনটা বেশি ভিউজ গেছে এটা বলে দাও একটা ডায়লগ।
আমাকে ভিড় ওই বাবা জানে, আমি জানি না।
হ্যাঁ
আমার বাবাটা জানে, ওই জন্য রকি ভাই
আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা
না না, আমার আর আসতে হবে না, ওকে ছেড়ে দাও।
ও আর করবে না, করবে
হ্যাঁ লাল এদিকে। তো ইনার একটা বাবা আছে, ঠিক আছে, তো উনি জানে সব কিছু। তারপরে এনার বয়সটা যত মানে জানে নাই, তো অবশ্যই মানে দেখো এই পাঁচ বছরে ভালোবাসা সেই লেভেল পাইছে কি প্রচুর।
প্রচুর প্রচুর।
মেলায় মেলায়
মেলায় আমার পুরী থেকে, দার্জিলিং থেকে, দীঘা থেকে সব কিছু, সুন্দরবন সব ভালো লাগে আমার। মানে হ্যাঁ, এই সেদিন ইয়ে পরশু দিনে তাকে নিয়ে গেলাম, ইয়ে তোমাদের ওই যে মন্দিরে গেলাম, একটা মন্দির করেছে মানায়,
মেলা যায় তখন তুমি সেলফি লেই তখন মনটা ভালো লাগে কি? হ্যাঁ হ্যাঁ। তো তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।
লাইভ শেয়ার করবেন ওটা।